তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আবার Second hand tractor showroom, যেখানে আপনারা একদম কম দাম থেকে হাইয়েস্ট দাম পর্যন্ত আপনারা ট্র্যাক্টর পেয়ে যাবেন। এবং আজকে যে কালেকশানগুলো আছে সেগুলো একদম নতুন কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে সোনালিকা টাইগার আছে। তো এই এই ছাড়া আরও যে সমস্ত ট্র্যাক্টরের আপডেটগুলো আছে, মানে বর্তমানে যেসব গাড়িগুলো এখন শোরুমে দাঁড়িয়ে আছে সে সমস্ত গাড়িগুলোর আপডেট নিয়ে আজকের এই ভিডিওটা। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যায় এবং দেখে নেওয়া যায় এখন বর্তমানে কোন কোন কালেকশানগুলো আছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সোনালিকার ডিআই ফিফটি টাইগারের ট্র্যাক্টর, দেখতে পাচ্ছেন বাহান্ন স্পিড ট্র্যাক্টর। তো দেখুন গাড়িটা একদম সেই লাগছে, সামনের বনেটটা কিন্তু সেই করেছে, প্রজেক্টর ল্যাম্প সব সমস্ত কিছু। তো দেখুন পেছনকার অংশ একদম গুড কন্ডিশন আছে। তো গাড়ির নাম্বার সহ সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছেন। ও ভাই সাহেব, একদম সমতল প্ল্যাটফর্ম, তো সেই লাগবে কিন্তু গাড়িটা। তো আমি একটু ওপর থেকে দেখাই, ও সেই লাগছে বন্ধুরা, একদম সফট। দেখুন এর ওভারলুক, ড্যাশবোর্ড সহ সমস্ত কিছু। তো আমি গাড়িটা আপনাদেরকে অন করে দেখাবো। দেখতে পাচ্ছেন হাই লো মিডিয়ামের গাড়ি, তো বাহান্ন এইচপির গাড়ি, এক বড় গাড়ি। এবং দেখতে পাচ্ছেন এখানে গিয়ার এক দুই তিন চারটে গিয়ার আছে, সাইডে গিয়ার লিভার আছে। এবং এখানে ফুট রেস্টটা দেখুন কত বড়, তো সেই লাগছে কিন্তু বন্ধুরা গাড়িটা। তো পেছনে দেখতে পাচ্ছেন পিটিও লিভার দেওয়া আছে। তো চাবি অন করলাম, দেখি গাড়িটা কত ঘন্টা চলেছে। দু হাজার একশো পঞ্চান্ন ঘন্টা চলেছে গাড়িটা, তোমরা দেখতে পাচ্ছেন।
এই গাড়িটার দাম আছে ছ লাখ কুড়ি হাজার টাকা। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন সোনালিকা টাইগার ডিআই পঞ্চাশ বাহান্ন এইচপি ট্র্যাক্টর। তো দেখতে পাচ্ছেন এখানে বাহান্ন এইচপি ট্র্যাক্টরটা আপনাদেরকে দেখালাম। এখন আপনাদেরকে দেখাবো মাহিন্দ্রা পাঁচশো পঁচাশি ডিআই চার পাঁচের ট্র্যাক্টর। দেখতে পাচ্ছেন টু হুইল ট্র্যাক্টর, ভালো কন্ডিশনের গাড়ি আছে। তো আমি চারিধারটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো দেখুন বন্ধুরা, গাড়িটার নাম্বার আছে ডাব্লিউ বি সাতান্ন D zero seven nine zero. তো দেখুন গাড়িটার কন্ডিশন একদম ভালো কন্ডিশন হয়েছে। ওপর থেকে আমি আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন, আমি উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই গাড়িটার দাম আছে তিন লাখ নব্বই হাজার টাকা। তো যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন।
চার লাখ ছাপ্পান্ন।
তো দেখতে পাচ্ছেন এখানে একটা কাস্টমার এসেছে। তো কাস্টমারটা কোথা থেকে এসেছে সেটা আপনাদেরকে দেখাবো এবং তাদের বাড়ি কোথায়, কিভাবে এসেছে এবং কোন সূত্রে এসেছে আপনাদেরকে সমস্তটা দেখাবো। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক দাদাদের কাছ থেকে। তো হ্যালো ভাই সাহেব, তো খুলে ও উঠাও দেখো। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এরা গাড়িটা একটু মানে দেখছে, বুঝতে পারছেন গাড়ি অনেক দূর থেকে এসেছে, মালদা কালিয়াচক থেকে মোটামুটি দুশো কিলোমিটার দূর থেকে এসেছে। তো গাড়িটা দেখছে, তো গাড়িটা স্টার্ট করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়িটা গাড়িটা স্টার্ট দিয়েছি, গাড়িটা চলেছে দেখতে পাচ্ছেন তিন হাজার সাতাত্তর ঘন্টা। তো গাড়িটা স্টার্ট দিয়েছি। ম্যাডাম হাই, তুমি থাকলে তো বেশি ভালো। তো বন্ধুরা এই স্বরাজ সাতশো চুয়াল্লিশ ফোর হুইল গাড়িটার দাম আছে সাত লাখ টাকা। এছাড়া স্বরাজের সাতশো চুয়াল্লিশ মডেলের থ্রি স্টার আরও একটা গাড়ি আসতে চলেছে খুব শীঘ্রই। ভিজিট করুন আমাদের চ্যানেল এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।